টাকা ছাড়া মানুষ অসহায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন টাকা ছাড়া এই পৃথিবীতে একজন মানুষের অবস্থান কেমন হয়? বাস্তব সত্য হলো, টাকা ছাড়া মানুষ প্রায় অসহায় হয়ে পড়ে। সমাজে টাকার গুরুত্ব এতটাই বেড়ে গেছে যে আজকাল টাকাকে ছাড়া কেউ কাউকে গুরুত্ব দিতেই চায় না। আমরা অনেক সময় দেখি টাকাওয়ালা মানুষকে সবাই সম্মান দেয়, পাশে দাঁড়ায়, কিন্তু যার হাতে টাকা নেই তার কষ্ট খুব কম মানুষই বোঝে। এক কথায় টাকা মানুষের অবস্থান নির্ধারণ করে, তার মূল্য নির্ধারণ করে। চিকিৎসার অভাবে কোনো প্রিয় মানুষ মারা যাচ্ছে, অথচ পাশে দাঁড়ানোর মতো টাকা নেই। এই অবস্থাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। পড়াশোনা করতে ইচ্ছে থাকলেও টাকা না থাকার কারণে অনেকেই স্বপ্ন পূরণ করতে পারে না। তখন মানুষ সত্যিই বুঝতে পারে টাকা ছাড়া জীবন কতটা অসহায়। টাকা সব কিছু নয়, কিন্তু টাকাকে ছাড়া কিছুই নয়। এই বাস্তবতাই আমাদের মানতে হয়। তাই জীবনে যতই কষ্ট আসুক না কেন, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। কঠোর পরিশ্রম আর সৎ প্রচেষ্টা একদিন ফল দেবে। মনে রাখবেন, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই আপনাকে টাকার অভাব থেকে মুক্তি দেবে।